সামনে এলো নির্বাচন, নির্বাচনের দিন এলো, করব নেতা নির্বাচন, সেই সুযোগের ক্ষণ এলো। দেশ ছাড়েনি জুলুমে মৃত্যুকে কাছে টেনে, সেই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনে। কেউ খাবে আর কেউ খাবে না, সেই সমাজ বদলাতেই দু চোখ ভরে ভরসা করি বিকেমের রিকশাতেই।
বাংলাদেশের মার্কা মার্কা রিকশা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিকশা মার্কা, জনগণের মার্কা মার্কা রিকশা মার্কা, স্বাধীনতার মার্কা মার্কা রিকশা মার্কা, তরুণ যুবার মার্কা মার্কা রিকশা মার্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নতুন সিদ্ধান্ত, নতুন বাংলাদেশ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ১১ দলীয় জোটের নেত্রকোনা ১ আসনে কলমাকান্দা ও দুর্গাপুরে রিকশা মার্কা নিয়ে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন আপনাদের সুপরিচিত মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, সৎ, যোগ্য ও আদর্শবান, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, শিক্ষানুরাগী, জনগণের অতি আপন মানুষ জনাব গোলাম রব্বানী। জনাব গোলাম রব্বানী ভাইকে বিজয়ের প্রতীক রিকশা মার্কাই আপনাদের মূল্যবান ভোট প্রদান করে সংসদ সদস্য পদে জয়যুক্ত করুন এবং ১১ দলীয় জোটের নেত্রকোনা ১ আসন কলমাকান্দা ও দুর্গাপুরের জনগণের সেবা করার সুযোগ দিন। সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আমার ভাই তোমার ভাই, গোলাম রব্বানী ভাই, গোলাম রব্বানী ভাই। গোলাম রব্বানী ভাইয়ের মার্কা রিকশা মার্কা। ১১ দলীয় জোটের মার্কা রিকশা মার্কা। মামুনুল হক সাহেবের মার্কা রিকশা মার্কা। গোলাম রব্বানী ভাইয়ের সালাম নিন, রিকশা মার্কাই ভোট দিন। আল্লামা মামুনুল হকের সালাম নিন, রিকশা মার্কাই ভোট দিন। ১১ দলীয় জোটের পক্ষ থেকে সালাম নিন, রিকশা মার্কাই ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। সারা এলাকায় বলে যাই, রিকশা মার্কাই ভোট চাই, রিকশা মার্কাই ভোট চাই, রিকশা মার্কাই ভোট চাই।
শোনো দেশের জনগণ আইলো আবার নির্বাচন, শোনো দেশের জনগণ আইলো আইলো নির্বাচন। ভোট দিবা কারে তুমি, ভোট দিবা কারে, দেখা শুইনা ভোট দিও যোগ্য প্রার্থী রে, দেখা শুইনা ভোট দিও খাঁটি মানুষ রে, দেখা শুইনা ভোট দিও যোগ্য নেতা রে, দেখা শুইনা ভোট দিও আলেম ওলামারে।
সামনে আসছে শুভ দিন, রিকশা মার্কাই ভোট দিন। 12ই ফেব্রুয়ারি সারাদিন রিকশা মার্কাই ভোট দিন। মেহনতি জনতার সালাম নিন, রিকশা মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, রিকশা মার্কাই ভোট দিন। আলেম ওলামার সালাম নিন, রিকশা মার্কাই ভোট দিন। ইনশাল্লাহ আর কোনো বাধা নয়, গোলাম রব্বানী ভাইয়ের হবে জয়। ইনশাল্লাহ হবে জয়, বিপুল ভোটে রিকশা মার্কার হবে জয়। 26-এর এই নির্বাচন রক্তে কেনা ইলেকশন, রক্তে কেনা ইলেকশন। 26-এর এই নির্বাচন ছাত্র জনতার জাগরণ। 26-এর এই নির্বাচন মাজলুমানের বিস্ফোরণ। 26-এর এই নির্বাচন গোলাম রব্বানী দিচ্ছে ডাক, চাঁদাবাজ নিপাত যাক। আলেম ওলামা দিচ্ছে ডাক, দুর্নীতিবাজ নিপাত যাক। ভোটটা কিন্তু আমানত, আর হবে না খেয়ানত। পুরান মার্কার দিন শেষ, রিকশা মার্কার বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। চাঁদাবাজদের খেলা শেষ, গড়ব এবার নতুন দেশ। দুর্নীতিবাজদের খেলা শেষ, মুগ্ধ হাদির বাংলাদেশ। ফেসিবাদ মুর্দাবাদ, ইনসাফ জিন্দাবাদ। আর হবে না হেলাফেলা, এবার হবে আসল খেলা। 11 দল মিলে হয়েছে জোট, রিকশা মার্কাই দেবেন ভোট। ভোট দিয়েছি অনেকবার, এবার সুযোগ বদলা নেবার। ভুল করেছি বারবার, এবার সুযোগ শুধরে নেবার। নীল আকাশে উড়ছে চিল, রিকশা মার্কাই মারুন সিল। মায়ের কোলে শিশুর ডাক, রিকশা মার্কা জিতে যাক। সবার মুখে একই গান, রিকশা মার্কার জয়গান। যোগ্য নেতা গোলাম রব্বানী ভাই, রিকশা মার্কাই ভোট চাই। জনতার নেতা গোলাম রব্বানী ভাই, রিকশা মার্কাই ভোট চাই। তারুণ্যের প্রথম ভোট রিকশা মার্কার পক্ষেই হোক, মার্কার পক্ষেই হোক, রিকশা মার্কার পক্ষেই হোক।